মানুষ মানুষের জন্য, এই কথাকে পাথেয় করেই সমাজ সেবামূলক কর্মযজ্ঞে এগিয়ে এলো কল্যাণী বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা বিভাগের ছাত্রছাত্রীরা। তারা ঘোষপাড়া সরস্বতী ট্রাস্ট স্টেট বিদ্যাপীঠে সাত দিন ব্যাপী N S S এর সেবামূলক ক্যাম্প আয়োজন করেছিল। বিশেষত সকল ছাত্রছাত্রীদের সমাজ সেবামূলক হিসেবে এই কর্মে উৎসাহ দিতেই এই আয়োজন, এমনটাই জানালেন কর্মকর্তারা। দেখুন এই অনুষ্ঠান বিষয়ে কি জানতে পারলাম আমরা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সৈকত চ্যাটার্জির কাছ থেকে।
N S S হচ্ছে জাতীয় সেবা প্রকল্প, ন্যাশনাল সার্ভিস স্কিম। আমাদের যে জাতীয় যে যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর আছে, সেই যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের অধীনে এই N S S. N S S হচ্ছে বিভিন্ন স্কুল কলেজে ছাত্রছাত্রীদের যে সেবামূলক কাজকর্ম করা, সেই বিষয়কে তারা উৎসাহ দেওয়া, সেই বিষয়ে তাদেরকে সাহায্য করা, এইভাবে এই N S S চলে। আমাদের এই সাত দিনের ক্যাম্প, ক্যাম্পে ধরুন আমাদের N S S এর স্বেচ্ছাসেবকরা আছে, স্বেচ্ছাসেবক এবং স্বেচ্ছাসেবিকারা আছে, এবং মূলত আমাদের যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে শারীরশিক্ষা বিভাগ, সেই বিভাগেরই ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করে থাকে। এই বছরও সেইভাবেই আমাদের N S S camp চলছে। ছাত্রছাত্রীরা এই যে সাত দিনের ক্যাম্পে বিভিন্ন সেবামূলক কাজে নিজেদেরকে নিয়োজিত করে, সমাজের বিভিন্নভাবে। যেমন গতকাল তারা এই নিকটবর্তী যে মন্দির আছে, সতীমায়ের মন্দির, সেই মন্দির পরিস- অঞ্চল পরিসর পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। আগামীকাল তারা আমাদের যে রামকৃষ্ণ মিশন আছে কল্যাণী, সেই রামকৃষ্ণ মিশনে যাবে, সেখানে সেই রামকৃষ্ণ মিশনের পরিসর পরিষ্কার পরিচ্ছন্ন করবে। এইভাবে তারা বিভিন্ন সেবামূলক কাজকর্ম করে। আজ তারা কল্যাণী বিশ্ববিদ্যালয়ে গিয়েছিল, সেখানেও তারা সেই পরিষ্কার পরিচ্ছন্নতার ক্লিনিংয়ের কাজকর্ম করেছে। সন্ধেবেলা তারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং আজকে যেমন আবার একটা দুপুরবেলা একটা যে রুরাল স্পোর্টস, এই অঞ্চলের যে বাচ্চারা আছে, কচিকাচারা আছে, তাদের নিয়ে একটা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে তারা। আমাদের সাধারণত কি হয়, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকেই এই সুযোগ দেওয়া হয় এবং তারা যাদের ইচ্ছে হয় তারা যোগদান করে, N S S এ নাম নথিভুক্ত করে এবং তাদের নিয়েই এই আমাদের কর্মসূচি চলে সারা বছর। এটা একটা খুব বড় একটা সুযোগ এবং আজকালকার দিনে কি হয়, সমাজসেবার কাজকর্মগুলো অনেক সময় অবহেলিত হয়। প্রয়োজনে আমাদের একটা সেবামূলকভাবে যে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসা, এই বিষয়টা মানে খুব মানে প্রচলিত নয় এবং আমরা সবসময় পাই না সেই ধরনের। তো এই যে একটা প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে সমাজসেবা কীরকম হয়, সমাজসেবায় আমরা নিযুক্ত হলে কী ধরনের আমাদের বিভিন্নভাবে আমাদেরও বিভিন্ন লাভ হয়, মানে আমরা যে কাজ করার মাধ্যমে যে একটা শিক্ষা লাভ, সেই কিন্তু তা কিন্তু এই সমাজসেবার মাধ্যমে তারা পেয়ে থাকে। একটা অভিজ্ঞতা অর্জন, সেই অভিজ্ঞতা অর্জন কিন্তু আগামী দিনে তাদেরকে আরও সুপ্রতিষ্ঠিত হতে সাহায্য করে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রফেসর সৈকত চ্যাটার্জি, আমি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা বিভাগের প্রফেসর।